সামনেই লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই হরিশ্চন্দ্রপুর সদরের শহীদ মোড় থেকে দেওয়াল লিখনের মাধ্যমে ভোটের প্রচার শুরু করে দিল গেরুয়া শিবির। বুধবার উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এলাকায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নিজের লোকসভা এলাকায় দেওয়াল লিখন শুরু করেন। আবকি বার 400 পার এই স্লোগানে দেওয়াল লিখন শুরু করে লোকসভা ভোটের ঢাকে কাঠি ফেলে দিলেন বিজেপি সাংসদ।
বিজেপি আবার হচ্ছে ক্ষমতায় আসছে এবং এবারই হচ্ছে আমরা 400 পার করবে ভারতীয় জনতা পার্টির সমস্ত আমাদের সাংসদ নির্বাচিত হবেন। পশ্চিমবাংলায় আমাদের জনপ্রিয় নেতা, আমাদের যে গৃহমন্ত্রী অর্থাৎ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় আমাদের অমিত শাহজি বলে গেছেন পশ্চিমবাংলায় 35টা আসন আমাদের জয় করতে হবে। তাই আজকে আমরা দেওয়াল লিখন এখানে করলাম। এই দেওয়াল লিখনের ভেতর দিয়ে আমরা এই বিধানসভাতে আমাদের আগামী দিনের কর্মসূচি যা যা আছে নির্বাচনকে কেন্দ্র করে এটা আমরা শুরু করব।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।